করুন কখনো হবে না আপনার কখনো সম্পদের থাকবে না টাকা পয়সার জন্য আপনার কারো কাছে না আপনি আলো দরকার ভরসা রাখবেন এটা আমি নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন অনেক সময় বলে অনেক মানুষ যে আমরা কেন সম্পদ চাইব সম্পদেরও দরকার আছে বিশেষ করে আমাদের ভিতরে কিছু ইয়াং পিপল আছে যারা সম্পদ না থাকার কারণে আপনার থাকার জন্য কাপড় কিনতে হবে সেখানেও টাকা পয়সার দরকার আছে এই জন্য রজ্লামের কিছু আমল রয়েছে এই আমলগুলো করলে আল্লাহ তালা হালাল ভাবে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবে কারো কাছে আপনাকে হাত নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় বিশেষ করে যারা অভাবী আছেন অনেক সময় তারা মানুষের কাছে চাইতে থাকেন যদি তারা বিপদে পড়ে যান তাহলে তারা এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে গিয়ে তারা চাইতে থাকে তারা মানুষের কাছে দৌড়াতে থাকে মানুষের কাছে চাইতে থাকে ন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন নেবজি সফল্লা শেখানো আমল আপনি করতে থাকেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে গাইবে সাহায্য আসবে

আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায় বলেন সুহান কেন ইমাজিন দেখ আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ যদি আপনার উপর যথেষ্ট হয়ে যায় আপনার জন্য যদি যথেষ্ট হয়ে যায় তাহলে আপনার কোনো টেনশন থাকবে না যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনিশটি বলেন প্রেসিডেন্ট যদি বলেন যে আমি তোমার জন্য যথেষ্ট তোমার কোনো টেনশন করতে হবে না তাহলে তার আর কোনো টেনশন থাকবে না যদি আমেরিকার প্রেসিডেন্ট সিরিয়া কাউকে বলে কাউকে সান্তনা দেয় যে আমি তোমাকে তোমার পাশে আছি তোমার কোনো টেনশন নেই ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আমি আল্লাহর উপর ভরসা রাখো আমি আল্লাহ তালা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবো এই জন্য আসুন আমরা এই আমলটা শিখে নেই কীভাবে এই করতে হবে রাউসুল ইসলামের একটি দোয়া আছে আল্লাহ তালা এই রাউসুল ইসলামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়াটি হচ্ছে মিনাল ওয়াল কুফ

আপনি ছাড়া কোনো মাবুদ নাই আপনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই এটা কিভাবে পড়বেন সকাল সন্ধ্যা তিনবার করে পড়বেন ফজরের নামাজের পরে অবশ্যই নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহর প্রতি পরিপূর্ণ একই আপনাকে থাকতে হবে ফজরের সালাতের পরে আপনি তিনবার দুরুশুরি পড়ে এরপরে এই দোয়াটি তিনবার পড়বেন এরপরে দোয়ার পরে আবার তিনবার দুরশ্বরী করবেন সেমভাবে মা দিলের নামাজের পরেও আবারও এই তিনবার ধূরশ্রী পাঠ করার পরে এই দোয়াটি তিনবার করবে এরপরে আবার আপনি তিনবার দুরশ্রীপ করবে ইনশাআল্লাহ অচিরে আল্লাহ তালার পক্ষ থেকে গাইবি ভাবে সাহায্য আসা শুরু করবে আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে